লাঠি পাঁচটায় খাবা?
হুম,
হ্যাঁ, কয় মিনিট টাইম?
দশ মিনিট।
দশ মিনিট। হ্যাঁ, না হলে ডবল আছে বলে।
আমি খাবো কেন মিনিট?
হুম, শুরু করে দিস বলে সেকেন্ড উঠছে। আমার এখানে উঠছে, তোমার ওখানে দেখার দরকার নেই, তোমাকে সময় টাইম দেওয়া হয়েছে। হ্যাঁ,
এটা ভাবতে অনেক অল্প।
একুশে শুরু হয়েছে। ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা। হাসলে হবে না তো।
তুই মনে করবি বুদ্ধি তোর হবে কামড় মারছে।
পানি নেন তো, পানি ভুলা যায় না।
না না না, তোর মুখ পর ঘুষি দেবো মাথার তো তাই
হ্যাঁ, না না, এই আটকি মাটকি যাইতে পারে, পানি নেন।
কোনো পানি হবে না। হুম,
বললে হবে না,
পানি না খেলে বাঁচতে পারি।
মরে যাচ্ছে।
না, টাইম দেখতে গেলে তো হবে না।
নাক দিয়ে বেরিয়ে গেলে না দুটো রাত হোক। টাইম দশ মিনিট। তোর সাদা আমরা লাঠির ভাই যাবো না বেরোন।
হাসায় না।
হুম, হচ্ছে। বাহ,
চাই দেবে
হ্যাঁ, একটা এক টাকাতে এক মিনিট পঞ্চান্ন সেকেন্ড হয়ে গেছে।
দুই মিনিট।
আমার টাইম হতে হ্যাঁ,
আচ্ছা, হইলে তো তোমার টাইম।
তোমার টাইম কি আমেরিকার টাইম আর বাংলাদেশের টাইম?
আমার
তুমি খাওয়া না শুরু করলে তো ভিডিও শুরু হয়নি।
একটা লাঠি বিস্কুট খাতে ফুল টাইম লাগলো কত জানো?
কত?
এক মিনিট,
হ্যাঁ, তোকে তোর ব্যাপারে তো যাইনি, একেবারে গুদ মেরে দেবো।
বা দশ মিনিট।
এক মিনিট পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড।
এই রিয়াদ মজা নেই দেখ।
পাঁচটা লাঠি খাবে, কম মিনিটে খাইতে হইবে।
বো মজা মজা দেখ, মজা মজা দেখছি।
আমাকে চা নিলেও এ ফকির, আমাকে ফকির দেখি দাও, ফকির দেখি দাও।
এক কেউ কোনো কথা বলবো না, চুপ করে দাঁড়িয়ে থাকবা।
কি ভাই ফার্স্ট
জীবনে সুতাবে না, জীবনে না, আমি রেখে দেবো।
ও পারবি জীবনও পারবি।
ভাই সুন্দর। ওরে এই বকিস নে, চুপ কর, ভিডিও হবে।
এই হুমায়ুন, এক কাপ পানি নেন তো কেনে।
পানি না,
না, খালি তো হারিয়ে যাচ্ছে পানি, খালি পানি খালি হারিয়ে যাবে, পানি নেন তো।
ও পানি খালি হাইট যাবে।
বিপদের বন্ধু টাকা গেলাম ঠিকই মিটেছে।
কথাটা বুঝলে? পানি নেন থুই দাও, পানি খালি হারিয়ে যাবে।
না না, তোমার কাছে সুতা যাবে না,
না না, পানি খালি হারিয়ে যাবে পিছনে, এই হলো কথা।
পানিটা পানিটা বাজার আন থুই দাও, পানিটা বাজার আন থুই দাও, বলা যায় বিপদ বাইসেন।
তোর তোদের গান তুই তুই নিজে নিয়ে পানি এত পানি তুই দিবি এখন। স্টপ করলে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, নষ্ট করে দরকার নেই।
আচ্ছা,
ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু।
পাঁচটা দশটা লাগে, দশ মিনিট টাইম।
দুজন তুই সুতাবি নি ভাই, চ্যালেঞ্জ।
কথাই তো তুই দিতে পারবি। তুই বল আবার পাঁচ কেজি হলি।
পারবে সাইডটি কটা ছিল? সাইডটি
কিরা
পাঁচটা লাঠি ছিল।
পাঁচটা লাঠি ছিল।
ওই বিস্কুট কিন্তু তো খাই, তার ফোনে ধরে মোটা লাঠি বেরাবে কাল সকালে।
আমি বলছি তো তিনশো টাকা হয়তো আমাকে একশো দিবি মিষ্টি খাতি। তাই ও এখনো বুঝতে পারিনি না, তিনশো হলে তোকে একশো দেবো হয়তো।
হবে
কি কোপ মারছে?
আল্লাহ
কাকু, তুমি হারবান মনে হয়,
হ্যাঁ
টাইম
তুমি হারবানি দেখো মারছে।
দশ মিনিটে ওঠে নাকি?
না, একশো টাকা নাম তো দু টাকা করে চাইনি, আমি তিনশো হলে একশো দিবি। তাই তুই বলতে পারিস নি যে যা তোকে দেবো।
এ হারে
পানি খালি শেষ কিন্তু, পানি সামনে থুই দাও,
পানি খালি তো শেষ ভাই।
বলছি
পানি টাচ করলে শেষ।
না না
তাহলে দুশো তাও তোকে একশো দেবো।
দেড়শো টাকা। হ্যাঁ এর মধ্যে আমি কি খাবো তোকে তো তাই বল, আমরা একটু খাবো, এটুকুর বিল গেল তোরা দিবি।
সে সাহসটাই তো দিতে পারে।
আমি বলছি পানি খালি টাইম শেষ ওর, তো পানি নেন থুই দিতে আছে তোমার।
আরে বাচ্চা তুই নেন নেন তোরা তো মায়ের কাছে
আর বুঝতে পারছো, বুঝাতে পারছি না।
কাকু উঠে তো মানে খুবই অসুবিধা হয়, পানি মোটরের নল চালিয়ে
তো তোর জানে
ক্যামেরা আমি ধরছি, অসুবিধা কি?
দেবো।
নল চালিয়ে দিচ্ছ বাবা।
হ্যাঁ
নল ফুঙার মধ্যে চালিয়ে দিলে মুখ দিয়ে আসবে সামনের সামনে বেদন।
পাঁচ মিনিট হয়ে গেছে।
হুম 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 চার মিনিট তাই না দুটো খেলো।
কথা বাজে চার মিনিট তো একদিন।
এ যে নাটি এ যে কারো
এই না তোরা মিষ্টি খাওয়াই না
দাঁড়াও, প্রথমে প্রথম প্রথম একটু জোরে ঢুকবে না, তারপরে
চার চার মিনিটে দুইটু, তাহলে ছয় মিনিটে ছয় মিনিটে তিনটি খাওয়া লাগবে।
খাই আসো
কতক্ষণ সময় নিছে?
ও দু মিনিট থাকতে একটা
ঘড়ি টিপি নিচে যে,
হ্যাঁ
একশো একশো টাকায় খাওয়া
ঘড়ি টিপি নিচে যে
না, সাথে না তুই তো সে কথা বলতে পারলি না যে তোর গাড়ি ভাড়া আমার আট মন ধাবানি গাড়ি ভাড়া আমার তুই খাই আসবি না, স্বপ্নে খাবে খাইনি
চার মিনিট ও সতেরো সেকেন্ড না আঠারো সেকেন্ড, বিশ সেকেন্ড একুশ সেকেন্ড হয়েছে। পাঁচ মিনিটে।
কাগজ ভিডিও
না, স্বপ্নে খাওয়া না।
হ্যাঁ
পান একদিন
থামো, মুখের কটায় পুরাই।
এই ওরে ওটা তোমার ভিতর
তাই বাবাকে তাই নাই ধরতে
এই জায়গার প্রমাণ হয় জানো তো, পরে বলবো নি কথাটা।
দুই বাবু খালি হয়ে গেলে বলি নাই দুটো খাবো।
পাঁচ মিনিট হয়ে গেছে দেখো।
পান তো
এই দেখতে পাস দেখিস কিটা দেখতে
হ্যাঁ সবুজ পলাশ,
ভাঙলে দুশো টাকার একটা
বিপক্ষে বাজে
হ্যাঁ
হ্যাঁ এরা বিপক্ষ, এরা এই পঞ্চাশ টাকা দাম লাঠি, যদি না পারে তিনটি দেওয়া লাগবে দেড়শো টাকা।
বাজার ভাইসি যায় ওই পান্ডার বাজার
বুঝলাম কে
হ্যাঁ এই লাঠি বিস্কুটের দাম তো দেওয়াই লাগবে, আরো দেড়শো টাকা দিতে হবে।
ও লোক দেখে
তুই না ভাই, তুই দেখিস
এই তো বকিস নি,
জীবনে দুই তিন বছর তাই বলি ওর মাটা দেখিস।
পানি নেই,
আমার আমার পান তো নব্বই বিক্রি হয়,
আমি ওই জন্য বলছি পানি খালি শেষ,
পানি ডান থুয়ে থাকো কেন?
সত্তর আশি নব্বই। আমার পানের হলো ডবল হলে তো
আর খুঁজে পাবি তুই।
পানি খালি সময় শেষ,
পানি খালি শেষ।
আমাদের ছবি
না না, আর আমার পান হচ্ছে পাঁচটা আর ওই পান একটা।
পানি নেন থুই দিত কি আসছে আমার পানি নেন তো এক কাপ ভাই, এক কাপ নেনিস থাক,
ওই দেখ ভাই, ওই তিনটে গুলি দিচ্ছে, তুই আর খাইস নি।
এই তিন তিনশো নব্বই কেজি খৈনি খাওয়াই
তো গুলি বাজে ভাই রে ভাবতাম।
কোনো দম নেওয়া হবে না, টাইম টাইমই,
কোনো দম
র্যাপিড টাইম দাও
টাইম টাইমই
দেড়শো টাকা।
টাইম টাইম শেষ।
আর হচ্ছে না।
একদম মাথায়
ভাই হলে সাইডটা দেখি কাপড় দিয়ে ফেলেছে।
এই এক কাজ কর তুই, ওই তুই ওইটি খাই ফেল, দূর দূর রাখ।
আর খই দিয়ে যেমন বড় নেই খই দিয়ে
খাও। হুম, আর হচ্ছে না মাড়ি হচ্ছে না। জীবনে খেলা কোনদিন খাও নি তুমি? খেলা ছবি খেলা
বড় বড় ব্যবসা রাত বছর হয়ে গেছে, আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। আপনারা
পানি আর খই দিলাম একবারে এক
আমরা ম্যাচ শেষ করে যাচ্ছি, যাও।
আমরা দেখবো ম্যাচটা, আমরা শেষ করে যাচ্ছে।
আমি দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ, আর পিলির মধ্যে সব খই দিয়ে পানি তারপর কাজ হয়ে গেলো, জায়গায় হয়ে গেল।
আগে তুই বলবি না আচ্ছা ও তুই এর খেলা ঘোরা কি দেখতে পাচ্ছ?
আর সেটা ধরো তিনটার বড় খদ্দা আছে, তাহলে আজকে দেবে
টাইম দেখে নি দাদা।
ছয় মিনিট শেষ। চার মিনিটে দুটো লাঠি খেতে হবে নাকি?
মুখ
আর হবে না ওর।
হবে না।
হইলে তো মোমের মতো সাদা হয়ে যায়।
ওই বাটে একটা ছয় মিনিট লাগাবে,
হ্যাঁ
হ্যাঁ,
আপনি নাকি পানি জিজ্ঞেস করলাম, আমি তো দায়িত্ব না বড় ভাই।
ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা।
তুই তো আইলে পেটেন দীর্ঘাত
আর এবারটা ছয় মিনিটে তো তিনটে খায়, চার মিনিটে একটা খাবে।
ভাই
কিরা ওর মাড়ি কি আলা আইলে তুমি জানোই না ভাই।
ও জানতে ভাই
হুম,
কি হয়েছে?
মারি লাগি
বাড়ি লাগি গেছে?
মানে খাবি নাকি?
ওরে
তোর কোপার হবে না ভাই,
ভাই উঠিয়ে দিতে হবে ভাই,
কোনো এড়াই নি রে।
বাহার যাবে কি ওখানে বসিয়ে দিয়েছে।
অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আমি বলছি টাকা আমার লাঠি খাক।
শালা চব্বিশ শালা,
তিনটি খাওয়ার পর আর পারে না, তা তিনটি খাইছে প্রায় আধা ঘন্টা বাইন্দি।
অবস্থা খারাপ হয়ে যাবে না, বাদ দাও।
হ্যাঁ, ঘামি টাইমি গিয়েছ তো।
এই তুই কি পাচ্ছিস?
ভাই তুই পানি খাই নে, পানি খা, আর তোর হবে না
না পারলে মুই কি আই?
ভাই, তুই পারবি নে, আর খাইস নে, পানি টাকা ভাই, তোর অবস্থা খারাপ হয়ে যাবে।
এই কোনো সমস্যাই নেই, তুই কি বলি?
আয় আয় খাই
আমার ভাই হলো পদ্মা সেতুর মতন হাড়ি একটা লোক।
রুকো দাঁড়াও, এমনি দশ মিনিট পার হয়ে যাবে।
হুম ভাই, চাপানো তো কমতি মনে আছে, ম্যাগি কি হল আর করছে।
আমার এখানে এসে ভিডিও করে তো চার মিনিট হয়ে গেল। হ্যাঁ ওর
হ্যাঁ, পানি খাই না, পানি খাই না, না হলে
ভাই ওকে একটু পানি দিয়ে দাও।
এক ঢোক নাই কি
আচ্ছা ও পুরা কাঁপি দেওয়া হলো, যাও না টাইম অফ না, তুমি পানি খাও, পানি খাও, টাইম তো তোমাকে দেওয়া হলো, যাও।
পানি খা। কিছু না পরে
আচ্ছা কর্তৃপক্ষ তোমাকে আরো দু মিনিট চাহিদা দিলে তুমি
আর একটা মুইতে
আর দু মিনিট দিলাম, নাও।
মুইতে এসে সময়টুকুর মধ্যে লাঠি করে ফেলে দিতে হবে, ওখান থেকে
হ্যাঁ
দা ও
যাও, হাতে হাতে যাও,
না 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 না, টাইম হয়ে যাবে কিন্তু, টাইম হয়ে যাবে।
কোন যাবা?
মুই
খাতে খাতে
এই
পানি খেয়ে যাও, পানি
খাতে খাতে খাতে
হাতে হাতে যাবো, হাতে হাতে যাবো, মুইতে আসে।
এর মধ্যে তোর মতো আমার খায় নাকি? না না,
পানি খেয়ে যাও না ভাই।
ওদিন আমি বমি করেছি।
রেকর্ড তো চলবে।
ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের।